মানুষ যখন খেলায় না পারে, ফুটবল খেলায়, তখন ফাউল করে। এই নির্বাচনে কাউকে ফাউল করতে দিবেন না। আমি যেহেতু আপনাদের বাড়ির মেয়ে, সুতরাং আপনাদের কাছে আমার ভোট চাইতে হবে না। মা বোনদের কাছে অনুরোধ, সকাল সকাল ভোট কেন্দ্রে চলে যাবে। ভাইদের কাছে আমার অনুরোধ, ১১ তারিখ বিকাল থেকে ১২ তারিখ রাত পর্যন্ত ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত বাসায় ফিরবেন না। আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমি রেখেছি কেবলমাত্র ভুদুন্তি ইউনিয়নের জন্য। ভুদুন্তি ইউনিয়ন আমার ইউনিয়ন, আমার বাপ দাদার ইউনিয়ন। আমি আশা করব এই ইউনিয়ন থেকে কেনা, শশই, বীরপাশা, ভুদুন্তি, ইসলামপুর এই জায়গাগুলো থেকে আমি সবচেয়ে বেশি ভোট পাবো। ঠিক? আপনাদের মার্কা হাঁস মার্কা, হাঁস মার্কা আপনাদের মার্কা। আপনাদের কাছে আমার অনুরোধ, আমি যেহেতু আপনাদের বাড়ির মেয়ে, সুতরাং আপনাদের কাছে আমার ভোট চাইতে হবে না। আপনারা গিয়ে সবাইকে আমার কথা বলবেন। মা বোনদের কাছে অনুরোধ, সকাল সকাল ভোট কেন্দ্রে চলে যাবে। হাঁস মার্কায় একটা ভোট দিবেন। আর ভাইদের কাছে আমার অনুরোধ, ১১ তারিখ বিকাল থেকে ১২ তারিখ রাত পর্যন্ত আপনারা ১১ তারিখ বিকাল থেকে ১২ তারিখ রাত পর্যন্ত ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত বাসায় ফিরবেন না, কেন্দ্র ছাড়বেন না। প্রত্যেকে যার যার কেন্দ্রের পাহারায় থাকলে কেউ ভোট চুরি করতে পারবে না। মানুষ যখন খেলায় না পারে, ফুটবল খেলায়, তখন ফাউল করে। এই নির্বাচনে কাউকে ফাউল করতে দিবেন না। ভোট পাহারায় রাখবেন, ভোট গণনা না হওয়া পর্যন্ত সেন্টার ছাড়বেন না। এবং বাড়ির মা ভাই, মা বোনদেরকে বলি, ভাবিদেরকে বলি, আপনারা সকালে চলে যাবেন। বেলা পারলে সংসারে অনেক কাজ থাকে, যাওয়া যায় না। সকালবেলা ফজরের নামাজ পড়ে ভোট কেন্দ্রে চলে যাবেন। পাশের বাসার খালা ভাবি যারা থাকেন ওনাদেরকে নিবেন। সংসারে বয়স্ক নারী যারা আছেন, আমাদের চাচি ফুপু, ওনাদেরকে সঙ্গে নিয়ে সকালবেলা হাঁস মার্কায় একটা ভোট দেবেন। হাঁস সমৃদ্ধির প্রতীক, হাঁস উন্নয়নের প্রতীক, হাঁস গণতন্ত্রের প্রতীক, হাঁস ভুদুন্তি চান্দুরার প্রতীক, হাঁস বাড়ির মেয়ের প্রতীক, হাঁস ঘরের বেটির প্রতীক। তো ঘরের বেটিরে ভোট দিব না কি আমরা অচেনা বাইরের লোককে ভোট দিব? হয়তো না। আপনাদের যে কোনো সমস্যা আপনারা যত তাড়াতাড়ি আমার কাছে পৌঁছাইতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আর কারো কাছে পৌঁছানো যাইতো না। আর যেহেতু আমি কোন দলের প্রার্থী না, সেহেতু আমি সব দলমতের মানুষকে অনুরোধ করব, আপনারা রাজনীতিতে যেই দলই করেন না কেন, এইবার ভোটটা দিবেন এলাকার মেয়েকে, এইবার ভোটটা দিবেন হাঁস মার্কায়। ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে বিজয়ে।